কি আপনি ইয়েনে বলেছেন, আমি তো আপনার টোকাইতাছি।
কিল্লাই কি হইছে?
আমার লোক তো কথা আছে।
কবি না কি কবি?
আর তো ঘর করান লাগবো।
তো করবি না ঘর?
আপনি দেয় জানা কোন দিকে করতাম।
করবি না, বিলেদি জায়গা আছে এন্দি কর।
না, আমি তো চাইছি আপনি ঘরের লগে দিয়ে করে।
না, ইয়ানে করন যাইতো না।
কিল্লাই এনে করন যাইতো না?
যাইতো না আরে।
এটা কোনো কথা? যাইতো না কিল্লা কইবেন তো?
যাইতো না, আর হোলা দুগা আছে, ওগা আই ঘর একখান করছি, আর একখান করন লাগতো না, আর হোলা দুগা থান লাগতো না।
আপনি আর চিন্তা, আর তো দেখতে হবো।
এত গরমে কথা কস কিল্লাই?
কোন গরমে না, কারণ লোক কথা।
তো গরম না কি তা, বিলেদি জায়গা আছে, তুই এনে ঘর করবি না, তুই এত কথা কস কি?
আমি বিলেতি করতাম না, তাই তো আপনি ঘরের লগে দিয়ে করতাম, করতে
আর আমিন বলাই লইয়া জায়গা ভাগ করে তুমি উর্ফে দি যেটা, এগিনি বেগিন আর নিচে দি যেগিন আছে এগিন তোর।
এটা তো আপনার রীতিমতো জুলুমে না করতেছে।
জুলুমের কিছু নাই, বড় ভাই হিসাবে আমি উর্ফে দি নিয়া। আমি এত কিছু বুঝি না, তোমার যেন্দি ভাল লাগে তুমি বিলেদি যাই করো, আর ইয়ানোর সীমানার মধ্যে আইবা না তুমি।
এনে করি সামনে দেখুন কে ঠেকা আছে।
ঠিক আছে, ঠিক আছে, দেখা যাইব তুমি কিত্তা হারো, আই কিত্তা মারি দেখতাম না নি। আপনি কোন নেতা হয়েছে না, এটা দেখতাম না। যে তার যে দূরে হেতে হেতে দূরে নিবা, আপনি বিলেদি না, না, আমি উর্ফে দি আসি, আসি, শেষ হয়ে যায় হিসাব।